এটাই আমরা এই আধুনিক পৃথিবীর অধুনা কালচার, অধুনা সংস্কৃতি এবং আধুনিক পৃথিবীর আধুনিক শিক্ষিত মানুষের ঘমক এবং চমকের পাল্লায় পড়ে আমরা আমাদের সবগুলো ইবাদতকে দুনিয়াবি রঙে রাঙিয়ে দিয়েছি। নামাজকে পলিটিক্যাল করে ফেলেছি, নামাজকে প্র্যাকটিস বানিয়েছি, রোজাকে অটোফেজি বানিয়েছি, ওয়াজ মাহফিলকে সংস্কৃতি অনুষ্ঠান বানিয়েছি, ইসলামী সঙ্গীতকে গান বানিয়েছি। আমরা এই কাজটা করেছি। একটা ছোট্ট উদাহরণ আমি দেব, দিয়ে আমি আমার মূল আলোচনায় যাব। আমি নামাজের এক লক্ষ উপকার পেলাম দুনিয়াবি, এক লক্ষ। এই এক লক্ষ উপকারের নিয়তে জোহরের নামাজ আদায় করলাম, আমার নামাজ কি হলো? কিন্তু আমি একটা উপকার পেলাম, নামাজ আমার আল্লাহর হুকুম, এটা আমি পালন করব। বাকি এক লক্ষ উপকার পাওয়ার ক্ষেত্রে কোনো প্রবলেম আছে? আমার ডাক্তার সাহেব কিন্তু বলে গেছে যে সর্বোপরি আল্লাহর হুকুম পালনের জন্য রোজা রাখবো। আমরা আসলে প্যাকেজিং এর ভিতর দিয়ে আছি, একটার সাথে আরেকটা ফ্রি পাওয়ার যে প্রবণতা তৈরি হয়েছে, এই জন্য ওয়াজ মাহফিলে আমাদের জন্য গজল লাগে, সুর লাগে, অভিনয় লাগে, ঠাট্টা লাগে, হাসি লাগে, মস্করা লাগে। এবাদতের মধ্যে আমরা এই প্যাকেজ পাওয়া প্যাকেজ চাওয়া শুরু করেছি। এই প্যাকেজে আমাদের রমজানের মধ্যে এসে ইফতার পার্টি ঢুকেছে, মার্কেট ঢুকেছে, কালচার ঢুকেছে, রিক্রিয়েশন ঢুকেছে, ঈদের অনুষ্ঠান ঢুকেছে। আমরা ঈদ করি আল্লাহকে রাজি এবং সন্তুষ্টি করার জন্য, আর আমাদের কালচারাল বেহায়ারা কি করে ঈদের জন্য, ঈদের আগে তিন দিন, ঈদের পরে তিন দিন বেহায়াপনার অনুষ্ঠান চালু করে। রমজান এসেছে তাকওয়া অর্জনের জন্য। মুসলমানের সবচেয়ে বড় সংস্কৃতি হচ্ছে তাকওয়া এবং আল্লাহর নৈকট্য লাভ করা এবং ইবাদা কেন্দ্রিক জীবনকে ডেভেলপমেন্ট করার নাম হচ্ছে মুসলিম সংস্কৃতি। গান, নাটক, বাদ্য, বাজনা, গান, সিনেমা, এই ঈদের অনুষ্ঠান, অমুক অনুষ্ঠান, ইফতার পার্টি, সাহরি পার্টি, হ্যাঁ, স্পিরিচুয়াল সাহরি পার্টির নাম হচ্ছে এখন আপনারা দেখবেন এই বছর অনেকগুলো অনুষ্ঠান এরকম হবে, স্পিরিচুয়াল সাহরি পার্টি, সুফি সাহরি পার্টি, এরকম নাম আপনারা পাবেন বড় বড় হোটেলগুলোতে। একটা পার্টিতে একজন মানুষের জন্য এক রাতের খরচ আছে এক লক্ষ থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত। এটার নাম দিয়েছে তারা কালচারাল ডেভেলপমেন্ট। এটা কখনোই কালচারাল ডেভেলপমেন্ট না। কালচারাল ডেভেলপমেন্ট হচ্ছে রমজান মাসে একজন মুমিন এবং একজন মুসলমান তার জীবনকে এমনভাবে সাজাবেন যে তার কোনো কথা এমন হবে না যেই কথাটা রাসূলের সুন্নাহর খেলাফ হবে, তার পায়ের হাঁটাটা এমন হবে না যেই হাঁটাটা সুন্নাহর খেলাফ হবে। সে তার অন্তরের মধ্যে ধারণ করবে লা তামশি ফিল আরদে মারাহা, আল্লাহর জমিনে অহংকার নিয়ে এসে হাঁটবে না। রমজান মাসে আমাদের কি হয়েছে দেখেন, আমরা এত অসভ্য এক জাতি হয়ে উঠেছি, আল্লাহ আমাদের মাফ করুন। রমজানে আমাদের কালচারের নামে, ইফতারের সংস্কৃতির নামে আমাদের ইফতারে আমাদেরকে কি খাওয়াচ্ছে দেখেন, জিলাপি, পেঁয়াজু, বেগুনি, তারপরে আলুর চপ, বুট, এই সবগুলো যখন তেল দিয়ে ভাজছে, প্রতি এক কেজি তেলে একশো গ্রাম মোবিল ব্যবহার করছে, যেন এইটা তিন দিন পর্যন্ত ক্রিপসি, যেটাকে বলা হয় মচমচে থাকে, যেটা ক্যান্সারের একেবারে মূল উপাদান। এরপরে স্বাদ বাড়ানোর জন্য একটা ইন্ডাস্ট্রিয়াল লবণ স্যালটু বলা হয়, এই স্যালটু ব্যবহার করা হচ্ছে আমাদের জিলাপিগুলোতে, রুটিগুলোতে, ইফতারের খাবারগুলোতে। আর আমরা কি করছি? খুব আগ্রহ নিয়ে নিজেদের দেমাগ, অহম, পয়সার গরম দেখানোর জন্য এগুলো কিনে কিনে আমরা খাচ্ছি। অথচ আমাদের ইসলাম, আমাদের রসুল, হাদিস আমাদেরকে খাবারের একটা কালচারাল ওয়ে দিয়ে গিয়েছেন। আমরা কি খাবো, রমজানের ইফতার কিভাবে করব, সাহরি কিভাবে খাবো, এই ব্যাপারগুলো আমাদেরকে দিয়েছেন। কিন্তু আমরা এর ধারে কাছেও যাচ্ছি না। সময় কম, এই জন্য খাবার সংক্রান্ত ইসলামের কালচার কি, ইসলামের সংস্কৃতি কি আমি বলতে পারছি না। আমি একবারে শেষ সময়ের দিকে চলে আসছি, আমার সময় প্রায় শেষ, দশ মিনিট সময় আমাকে দেওয়া হয়েছে, মোটামুটি সাত মিনিট আমি কথা বলে ফেলেছি। আজকের অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন এই ফাঁকে তাদেরকে একটা ধন্যবাদ দিচ্ছি, যারা কথা বলছেন তাদেরকে আমি শুধু ধন্যবাদ দিচ্ছি না, আমি এরকম একটা জায়গায় এসে আমি অবাক হয়েছি যে আমার লাইফে আমি কোথাও টাইমের মধ্যে বক্তব্য শেষ করতে আমাদের এই অঞ্চলের কাউকে দেখিনি। এটা এখানে দেখে আমি আশ্চর্য হয়েছি। যারা এই কাজটা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি, তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই জায়গায় সময়ের মূল্য দেওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে তার তাকে যেন জান্নাতের সময়ের মূল্য দেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপর আসছি, আমাদের রমজানের কালচার হচ্ছে ইবাদত বাড়িয়ে দেওয়া, আল্লাহর নৈকট্য লাভ করা। ভাইরা আমার, আমার যুবক ভাইরা, তোমাদের মধ্যে একটা বড় প্রবণতা হচ্ছে, হুজুর গান গান নিষেধ, বাজনা নিষেধ, মদ নিষেধ, মেয়েদের দিকে তাকানো নিষেধ, সিনেমা নিষেধ, ঠিক আছে, এগুলোর বিকল্প কি? এই বিকল্পের প্রকল্প থেকে আমার যুবক ভাইরা বের হয়ে আসো। তোমাদের এই সব কিছুর বিকল্প হচ্ছে সেজদায় পড়ে আল্লাহর কাছে চিৎকার করে কাঁদা আর বলা, ও আল্লাহ, আমার মধ্যে এই বিকল্পের ধারণা কেন আসলো, আমি তো মুনাফিক হয়ে যাচ্ছি। এরা মদের বিকল্প চায়, নাচের বিকল্প চায়, গানের বিকল্প চায়, সিনেমার বিকল্প চায়। আরে ভাই, যেই জিনিস হারাম, এই হারামের বিকল্প তোরে কে দিয়েছে? তোরে তো বিকল্প দিয়েছে বিয়ে করে বউ ঘরে আনার জন্য।
দুই দিন পরে তো প্রস্টিটিউশনের বিকল্প চাইবি তারা। এই যুবক ভাইদেরকে আমি একটা অনুরোধ করব, তোমরা বিকল্প চাও না, সেজদায় পড়ো, সেজদার মজা অনুভব করার চেষ্টা করো, এর চেয়ে বড় কোনো সংস্কৃতি নাই। রমজান আমাদের সবচেয়ে বড় সংস্কৃতি হচ্ছে তারাবি। এই তারাবিকে আমরা কি বানিয়েছি জানেন তো? তারাবিকে আমরা বানিয়েছি হাসি ঠাট্টার একটা পাত্র। এখানে আপনাদের এলাকার অবস্থা জানি না, আমি বিভিন্ন অঞ্চলে যাই, দেখি ওই অঞ্চলে হাফেজ শব্দের বিভিন্ন নাম আছে। বুলেট হাফেজ, রকেট হাফেজ, উড়োজাহাজ হাফেজ, ট্রেন হাফেজ, হ্যাঁ। তারপরে ওই গত বছর ঢাকায় একজনকে পেলাম লিমুজিন হাফেজ। আমি বললাম লিমুজিন হাফেজ মানে কি রে? কয় পঁয়ত্রিশ মিনিটে তারা বিশেষ হয়ে যায় হাফেজ সাহেব।
Four G five G.
Four G five G, হুজুর বলতেছেন ফোর জি ফাইভ জি হাফেজ।